কি প্রশ্ন করবি কর। বাহলুল ডাক দিয়ে বলতেছে, বাদশা হারুন, ধরেন একদিন আপনি মরুভূমির ভিতরে গেছেন, মরুভূমির ভিতরে যাওয়ার পরে আশেপাশে কোনো পানির ব্যবস্থা নাই, এমত অবস্থায় আপনার কলিজা পানির জন্য ফেটে যায়। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি আপনার কাছে এক গ্লাস পানি নিয়ে আসে আর বলে, বাদশা হারুন, এক গ্লাস পানির বিনিময় আমি তোমার কাছে বাগদাদ শহরের রাজত্ব চাই, তুমি দিবা নাকি? বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, এ বাহলুল, এমন যদি হয়ে যায় এক গ্লাস পানির জন্য আমার কলিজা ফেটে যাবে যাবে, এমত অবস্থায় যদি কেউ আমার সামনে এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় যায়, আমি এক গ্লাস পানির জন্য আমি বাগদাদ শহরের রাজত্ব ছেড়ে দিতে রাজি। এর মানে এক গ্লাস পানির দাম বাগদাদ শহরের রাজত্ব। কথা বলেন ঠিক কিনা? এক গ্লাস পানির দাম বাগদাদ শহরের রাজত্ব, এক গ্লাস পানির দাম আপনার জীবন। মুসলমান ভাইরা, জীবনের যত উপার্জন আছে সমস্ত উপার্জনের দাম মাত্র এক গ্লাস, জোরে বলেন এক গ্লাস, এক গ্লাস পানির জন্য বাগদাদ শহরের রাজত্ব লিখে দিতে চায়। একবার চিন্তা করে দেখেন, ওই পানি কিনতে প্রতিদিন কি পরিমাণ খান, কোনো টাকা লাগে? জোরে বলেন দেয় কে? আল্লাহ যদি বন্ধ করে দিত তাহলে কি পাওয়ার কোনো সুযোগ ছিল? কথা বলেন প্রিয় ভাইরা, কোনো সুযোগ ছিল? এজন্য বেশি বেশি আল্লাহর শুকর গুজার করতে পারবেন তো মুসলমান ভাইরা? এবার বাদশা হারুন রশিদ পাগলকে ডাকতে বলে, রে বাহলুল, এক গ্লাস পানির জন্য আমি আমার রাজত্ব দিয়া দিতে রাজি, আমি আমার রাজত্ব দিয়ে দেব। এবার বাহলুল বলে, আপনি আল্লাহর নাম নিয়ে পানিটা পান করেন। পানি পান করার পরে বাজান রে, বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ হারুন, আপনি পানিটা পান করলেন, আপনার ভিতরে পানিটা ঢুকলো, এমত অবস্থায় যদি এমন হইয়া যায় যে আপনার পেটের পানিটা কোনো ক্রমেই বের করা যায় না, যদি কোনো ব্যক্তি আপনাকে ডাকতে বলে, বাদশাহ হারুন, এই পানিটা যদি বের করতে চাও বাগদাদ শহরের রাজত্ব দিয়ে দিতে হবে, তাহলে আমি পানিটা বের করে দিতে পারবো, অন্যথায় পানি বের করে দিতে পারবো না। তাহলে আপনি কি করবেন?
বাদশা হারুন ডাক দিয়া বলে, আমি বাগদাদের রাজত্ব তাকে দিয়ে দেব, বিনিময়ে এক গ্লাস পানি যে ঢুকাইছিলাম ওইটা বের করার ব্যবস্থা করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কি না? এই যে দুনিয়াতে যে মিলিয়নার আছে, যাদের কোটি কোটি টাকা, এমন ব্যক্তি যদি ভিতরে এক গ্লাস পানি ঢুকাইছে, এখন বের করা সম্ভব না, এমত অবস্থায় ডাক্তারে তার কইল যে ভাই, এক গ্লাস পানি যদি বের করতে চাও তাহলে যে তোমার ঢাকায় এত অট্টালিকা আছে, তোমার বাড়ি গাড়ি আছে, সব আমাকে দিয়ে দিতে হবে, অন্যথায় তুমি মারা যাবা। মানুষ বলবে যে আমার সব কিছু নিয়ে নাও, বিনিময়ে আমাকে বাঁচাও। কথা কোন ঠিক কিনা? দেখেন বাহলুল যখন বাদশা হারুন রশিদকে বলল, বাদশা হারুন রশিদ বলতেছে আমার রাজত্ব দিয়ে দিব, এর মানে এক গ্লাস পানি ভিতরে ঢুকাইলো আর বাহির করলো, এই ঢুকানোর বাহির করার মাঝে এক গ্লাস পানি ঢুকাইলো আর বাহির করলো, এর জন্য দুইবার বাগদাদ শহরের রাজত্ব দিয়ে দিতে রাজি, এরপরেও পানি বাহির করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কত নিয়ামত দান করছে, একবার তাকায় দেখেন। প্রতিদিন পানি খান, আবার বের করেন। আল্লাহ রব্বুল আলামিন যদি একবারের জন্য একটু সময়ের জন্য বন্ধ করে দেয়, উপায় আছে? কথা বলেন, উপায় আছে? এজন্য আমরা বেশি বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করব কার? যারা বলেন কার? সবসময় প্রশংসা জ্ঞাপন করব কার? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কথা বলেন ঠিক কি না? আমাদের শেষ বিচারের দিন মালিক কে? সবাই বলেন মালিক কে? প্রিয় ভাইরা আমার, যেই কথা বলতে চাইছিলাম আপনাদের কাছে, যেটা চাচ্ছিলাম বলতে, সেটা হলো যে আল্লাহর রাস্তায় জানও দিতে হবে, মালও দিতে হবে, জানও দিতে হবে, মালও দিতে হবে। আপনি যে মারা গেলে আপনার সন্তান আপনার জন্য দান সৎকার করবে, এর কি কোনো নিশ্চয়তা আছে? কথা বলেন, এর কি কোনো নিশ্চয়তা আছে? দিতেও পারে, যারা বলেন দিতেও পারে, নাও দিতে পারে। তো বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তুই পাগল চিনি। বাদশা হারুনুর রশিদ তার বিবিকে নিয়ে মাঝে মাঝেই ঘোরাফেরা করতো। দেখেন না, মাঝে মাঝে অনেকেই তার বউরেলে ঘুরতে যায়, সাফারি পার্ক ঘুরতে যায়, কক্সবাজার ঘুরতে যায়, যায় না? কথা বলেন, ঘুরতে যায় না? তো বাদশা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তার বিবিকে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, এমত অবস্থা একদিন সকালবেলায় নদীর পার গিয়া দেখি, ওই দেখেন না নদীর পার বাচ্চারা গেলে দেখবেন বালু দিয়া এমনি বালু ছাড়তে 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 পাহাড়ের মতো বানাই, বানায় না? কথা বলেন, বানায় না? এইভাবে এই বাহলুল এমন করে বানাইতেছে, বানাইতে বানাইতে এবার বাদশা হারুন এবং তার স্ত্রী গেছে। স্ত্রী যাওয়ার পরেই এবার ডাক দিয়ে বলতেছে, কিরে পাগল কি করো? বাহলুলকে বাদশা হারুন প্রশ্ন করতে, কিরে পাগল কি করো? এবার পাগল ডাক দিয়ে বলতেছে, জান্নাত বানাই। কি বানাই? জোরে বলেন কি বানাই? দুনিয়াতে কি জান্নাত বানানো যায়? কথা কয় না দেহি রে, দুনিয়াতে কি জান্নাত বানানো যায়? জান্নাত বানানোর মালিক কে? জোরে বলেন, জান্নাত বানানোর মালিক কে? জান্নাত বানানোর মালিক তো আল্লাহ। তাহলে পাগল দুনিয়াতে জান্নাত বানায়। বাদশা হারুনুর রশিদের স্ত্রী তাকায় দেখে লম্বা লম্বা দাড়ি, মাথার ভিতরে পাগড়ি, আবার গায়ে লম্বা জামা। এমন ব্যক্তি কি কখনো মিথ্যা কথা বলতে পারে? জোরে বলেন, মিথ্যা কথা বলতে পারে? এই দেখেন না, মাঝে মাঝে বউয়েরা অনেক বাইনা করে, মাঝে মাঝে বউয়েরা বাইনা করে না যে আমার এটা কিনে দেও, এটা কিনে দেও। কথা কোন ঠিক কিনা? যে তুমি আমার এইটা কিনে দাও, সেইটা কিনে দাও, বউয়েরা বাইনা করে। তখন স্বামীর কাজ কি? স্বামীর কাজ কি? তার বাইনা পূরণ করা না? কথা বলেন, তার বাইনা পূরণ করা না? সব বাইনাই কি পূরণ করব? সব বাইনা পূরণ করা যায়? সব পূরণ করা যায় না। প্রিয় ভাইয়ের আমার, তো বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, আমি তার সাথে একটু কথা বলতে চাই। তো কি কথা বলবা তুমি বলো। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আরে হিমাতপুরবাসী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বাদশা হারুন তার বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, এটা একটা পাগল, এই পাগলের কথা তুমি কোনো কিছু মনে করিও না। ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, এটা পাগল হলেও দুনিয়ার কোনো পাগল না। এই পাগলকে দেখা যায় একজনের জন্য পাগল, তিনি কে? এই দাড়িওয়ালা কখনো টুপিওয়ালা মিথ্যা কথা বলতে পারে না। এবার বাদশা হারুনুর রশিদের স্ত্রী বাহলুলের সাথে কথা বলতেছে, কি ব্যাপার, তুমি যেহেতু এখানে জান্নাত বানাও, আচ্ছা বলো তো জান্নাতের ক্যাটাগরি কি কি? বলে আমি এখানে জান্নাত বানাই জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাঈম, জান্নাতের নাম বলতেছে। এবার বলতেছে তোমার কাছে সবচেয়ে দামি জান্নাত কোনটা? ডাক দিয়ে বলতেছে আমার কাছে সবচেয়ে দামি জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। নাম কি? জান্নাতুল ফেরদাউস। বলে জান্নাতুল ফেরদাউসের দাম কত? একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কথা বললো যে এত টাকা জান্নাতুল ফেরদাউসের দাম।
তো নির্দিষ্ট অ্যামাউন্টের কথা যখন বলছে, বলার পরে এবার বাদশাহ হারুনের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, বাহলুল, আমার কাছে তো এখন টাকা নাই, তুমি আমাকে একটা জান্নাত দিয়া দাও। কি করো? জোরে বলেন, একটা জান্নাত দিয়া দাও, আমার কাছে টাকা নাই, তোমার কালকে সকালবেলায় টাকা দিয়ে দেব। এবার বাদশাহ হারুন রশিদের স্ত্রী যখন এই কথা বলছে, ডাক দিয়ে বলতেছে, আমি বাকি জান্নাত বিক্রি করি। জোরে বলেন, করি, বাকির নাম ফাঁকি। এবার বাদশাহ হারুন রশিদের স্ত্রী মনে মনে চিন্তা করতেছে, আহারে, এই লোকটা যে কথাগুলো বলতেছে কথাগুলো সুন্দর, কি করা যায়? মুসলমান ভাইরারে আমার, বন্ধুরারে আমার, বাহলুল এবার দেখতে বলে বাদশাহ হারুনের স্ত্রী, বাকির কাম ফাঁকি, বাকিতে আমি জান্নাত বিক্রি করি না, বাকিতে আমি জান্নাত দেই না, বাকিতে জান্নাত দেই না। তুমি যদি জান্নাত নিতে চাও নগদ টাকা দিয়ে নিতে হবে, নগদ টাকা দিয়ে তোমাকে জান্নাত ক্রয় করতে হবে। নগদ টাকা যদি দাও জান্নাতের টিকিট তুমি পেয়ে যাবে। এবার ডাক দিয়ে বলে, না, আমার কাছে তো টাকা নাই। শরীরের যে অলংকার ছিল, গহনা ছিল, এই গহনাগুলো খুইলা দিয়ে দিস. ডাক দিয়ে বলে, এই টাকা আমার জন্য না, এই গহনা আমার জন্য না, এই গহনা আল্লাহর ঘর মসজিদের কাজে লাগানোর জন্য দরকার। এবার শরীরে যা গহনা ছিল এই গহনাগুলো খুইলা দিয়া বাদশাহ হারুন রশিদের স্ত্রী বাড়ি চলে গেছে, বাদশাহ হারুনও বাড়ি চলে গেছে। বিবিরে বকতে বকতে যাইতেছে, পাগলের ঘরের পাগল। দেখেন না, মাঝে মাঝে জামাইয়ের সাথে বউয়ের কথা না মিললেই ওই পাগলের ঘরের পাগল, কথা কোন ঠিক কিনা? বউয়ের সাথে রাগ করে জামাই আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, এবার অনেক কিছু কয়ে যাইতেছে যে তুমি কি একটা কাজ করলা, দুনিয়াতে কি জান্নাত কিনতে পাওয়া যায়? এগুলো বলতে বলতে বাড়িতে যাইতেছে, বকতে বকতে বাড়িতে যাইতেছে। যাই হোক, বাগদাদ শহরের রাজা, তার কি টাকা পয়সার অভাব আছে? এবার চলে গেছে। বাড়িতে চলে যাওয়ার পরে বিবি আর স্বামী রাতের বেলায় ঘুমাইছে। রাতের বেলায় ঘুমানোর পরে এবার আল্লাহ রব্বুল আলামিন দেখেন কি খেলা গোটায় দিছে। মুসলমান ভাইরা রে আমার, বাচ্চা হারুন রাতের বেলায় যখন বিবির সাথে ঘুমাইল, ঘুমানোর পরে রাতের বেলায় বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখতেছে গতকালকে তার বিবি যেই জান্নাতটা বাহলুলের কাছ থেকে ক্রয় করেছিল, ওই জান্নাতটা আমার আল্লাহ রব্বুল আলামিন তার বিবির জন্য বরাদ্দ করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এবার বাদশাহ হারুন রাতের বেলায় ঘুমাইয়া ঘুমাইয়া স্বপ্ন দেখতেছে, সে জান্নাতের ভিতরে আনাগোনা করতেছে। এমত অবস্থায় সে একটা গেটের ভিতরে নজর করে দেখে, ওই গেটের ভিতরে তার বিবির নাম সুন্দর করে স্বর্ণের অক্ষর দিয়া লেখা। এ বন্ধুরা রে আমার, এবার বাচ্চা হারুন ওই গেটের কিনারে যাইয়া তাকায় দেখে দুইজন ফেরেশতা দাঁড়ায় রইছে, জান্নাতের দুইজন দারোয়ান দাঁড়ায় রইছে। ডাক দিয়া বলতেছে, ফেরেশতারা, এই জান্নাতের গেটের ভিতরে আমার বিবির নাম লেখা, এইটার ভিতরে আমাকে ঢুকতে দাও। ফেরেশতারা ডাক দিয়ে বলে, বাদশা হারুন, এই জান্নাত যার জন্য বরাদ্দ করা ওই ব্যক্তি জান্নাতের ভিতরে ঢুকতে পারবে, তুমি ঢুকতে পারবা না। মুসলমান বাইরে এবার বাদশা হারুন এই কথা শোনা মাত্রই ঘুম ভেঙে গেছে। কি ভেঙে গেছে? যারা বলেন কি ভেঙে গেছে? আরে বন্ধু, ঘুম ভাঙা যাওয়া মাত্রই বিবিরে ধাক্কা দিয়া ঘুম থেকে উঠাইছে। বিবিরে ডাক দিয়া বলতেছে, প্রাণের বিবি, স্বপ্নে কি দেখলাম, স্বপ্নে কি দেখলাম? কি স্বপ্ন দেখছ বিবি রে? গতকালকে যেই জান্নাতটা তুমি বাহলুলের কাছ থেকে ক্রয় করছিলা, ওই জান্নাতটা আমার আল্লাহ তোমাকে দিয়া দিছে। এবার বিবি ডাকতে বলে, ও প্রাণের স্বামী, আমি তো একই স্বপ্ন দেখলাম, যেই জান্নাতটা আমি বাহলুলের কাছ থেকে কিনছিলাম, ওই জান্নাতটা আমার আল্লাহ আমাকে দিয়া দিছে। এবার আর বাচ্চা হারুনের মাথা ঠিক নাই, আহারে বিরাট সুযোগ মিস করে ফেলছি, কি করা যায়, কি করা যায়। বাচ্চা হারুন এবার একটা ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা নিয়া এদিকে সেদিকে বাহলুলকে তালাশ করতেছে, বাহলুলকে পাই না। সারাদিন গিয়া সন্ধ্যা হয়ে যায়। এবার বাচ্চা হারুন নজর করে দেখে রে, বাহলুল একটা গাছের নিচে বসে আল্লাহর নামের জিকির করে, আল্লাহ আল্লাহ, জিকির আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এমনে করিয়া গাছের নিচে বসিয়া বাহলুল যখন জিকির করে, বাদশা হারুন পিছন থেকে ডাক দিছে, এই বাহলুল। এই কথা বলার পরেও জিকির থামাই নাই, জিকির করে যাইতেছে যাইতেছে, এক পর্যায়ে জিকির থামাইছে। ডাক দিয়ে বলে, এই বাদশা হারুন, তুমি আমাকে কেন ডাকতেছো? ডাক দিয়ে বলে, নাও নাও, ব্যাগ ভর্তি টাকা নিয়ে যাও, আমাকে একটা জান্নাতুল ফেরদাউসের টিকিট দিয়া দাও। এবার বাংলু ডাক দিয়ে বলে, বাদশা হারুন, তুমি কি ভাবছনি জান্নাত টাকা দিয়া কিনা যায়? আসলেও তো জান্নাত টাকা দিয়া কিনা যায়। জোরে বলেন, কিনা যায়? জান্নাত যদি কিনতে হয় ঈমান মজবুত থাকা চাই। তোমার বিবিকে বলেছিলাম মসজিদের কাজের জন্য টাকা প্রয়োজন, তোমার বিবি দেরি করে নাই, প্রশ্ন করে নাই, তোমার বিবি সঙ্গে সঙ্গে দিয়া ফেলাইছিল। এজন্য তোমার বিবি কি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করে দিছে। আজকে তুমি জান্নাত দেখি আবার আইছো জান্নাতের জন্য, এমনি করে তুমি জান্নাত পাইবা না। তুমি যদি জান্নাত পাইতে চাও, যাও যাও আল্লাহর রাস্তায় দান করো, নামাজ পড়ো, রোজা করো, তাইলে তোমাকে জান্নাতের মালিক বানায় দেবে কে? জোরে বলেন কে? আল্লাহ এটাই বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরে মুমিনেরা, তোমাদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আমাদের জান এবং মাল কেবলমাত্র শুধুমাত্র একজনের জন্য বিলিয়ে দেব, তিনি কে? জোরে বলেন তিনি কে?